আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের দেখাবো এমডি ইমরানের শ্যুট কিভাবে করা হয়। তো এখন আমাদের চলছে ক্যামেরা সেটআপ। আর ইনি হলেন বিখ্যাত কবি এমডি মাসুদ গোলদার, আর ইনি হলেন বিখ্যাত ক্যামেরাম্যান এমডি জাহিদ। তার সাথে ইমরান ভাই শ্যুটের জন্য পুরোপুরিভাবে প্রস্তুতি। আর আমাদের ক্যামেরা সেটআপ পুরোপুরিভাবে রেডি হয়ে গেছে। এইবার আমাদের শ্যুট শুরু হবে, তো চলুন দেখি।
মুহাম্মদ রাসূল, হে প্রিয় মা ফাতেমার আব্বাজান, হে প্রিয় মুহাম্মদ রাসূল, এই ইমামের।
তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন অ্যাঙ্গেল দিয়ে কিভাবে শ্যুট নেওয়া হচ্ছে।
হে প্রিয় ছিল সদা বুকেতে অমলিন, ছিল সদা বুকেতে।
আর পুরো গজলটা কিভাবে শ্যুট হয় সেটা আপনাদেরকে আজকে দেখাবো, তো আপনারা দেখতে থাকুন।
হে প্রিয় মুহাম্মদ রাসূল, হে প্রিয় মুহাম্মদ রাসূল, মুহাম্মদ মা ফাতেমার আব্বাজান, হে প্রিয় মুহাম্মদ রাসূল, এই ইমামের নানা জান, হে প্রিয় মুহাম্মদ রাসূল, হে প্রিয় যে গলে চুমা দিত বারে বার, সে গলা হলো কারবালার হার। যে গলে চুমা দিত বারে
প্রিয় ভিউয়ার্স, আজকে খুব দুঃখের বিষয় যে আজকে সানটা খুব প্রবলেম করছে, কখনো হাইলাইট হয়ে যাচ্ছে এবং কখনো লো লাইট হয়ে যাচ্ছে।
চোখে মুখে শুধু তারি ছোঁয়ায়, মায়ায় ভরা অন্তর। হে প্রিয় মুহাম্মদ রাসূল, হে প্রিয় মুহাম্মদ রাসূল, হে প্রিয় মুহাম্মদ রাসূল, হে প্রিয় মুহাম্মদ।
আর লাইটের সমস্যা হচ্ছে বলে আমরা রিফ্লেক্টর ইউজ করছি।
হে প্রিয় মুহাম্মদ রাসূল, এই ইমামের নানা হে প্রিয় মুহাম্মদ রাসূল।
প্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আউটডোরের শ্যুট আপাতত কমপ্লিট। সন্ধ্যা নেমে এলো, এইবার আমরা ইনডোরের শ্যুটের জন্য ঘরে ফিরছি। ঘরে ফিরে আমাদের ইনডোরের শ্যুটটা খুব সুন্দরভাবে চলছে।
আধার নিকোষ কালো দূর হবে, থাকবে টিকে ইসলাম আমরণ, থাকবে টিকে ইসলাম আমরণ।
তো প্রিয় ভিউয়ার্স, আমাদের গজল শ্যুট পুরোপুরিভাবে কমপ্লিট। আর আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ এবং আমাদের এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে নজর রাখুন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।